কেন DU admission test 90% plus পোলাপান ফেল করে? কোথায় আমাদের ঘাটতি? আমরা কি নিজেদেরকে চিনি? গদবাঁধা প্রিপারেশন নিচ্ছি না তো দুই নৌকায় পা দিচ্ছি? চলো আলোচনা করি। তুমি কি জানো প্রত্যেক বছর কী পরিমাণ শিক্ষার্থী ঢাবি অ্যাডমিশন টেস্টে পাশ করে? চলো আমরা একটা ডাটা অ্যানালাইসিস করি। এখানে দেখতে পাচ্ছি আমরা 2019-20 থেকে 25-24 পর্যন্ত পাসের রেটটা দেখানো হয়েছে এবং সেটা কমতে কমতে 2024-25-এ সবচেয়ে কম 5.93% গিয়ে দাঁড়িয়েছে। এবার ঢাবিতে কাটমার্কস কত ছিল জানো? শোনো, কাটমার্কস 48 থেকে 55 100-র মধ্যে, হাসা যাবে না। শোনো,
रुको जरा, सबर करो।
এবার কাটমার্কস ছিল 42, এই নাম্বার পাইছে 1.5 লক্ষের মধ্যে মাত্র 7,000। বুঝতেছো তুমি? কপালে চিন্তার ভাঁজ, মনে হচ্ছে চান্স পাবা না। শোনো, তোমার জন্য আমার এই 101টি উপায়গুলো আমরা আলোচনা করি। ভালো বেসিক থাকতে হবে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতেই হবে, বি ইউনিক ফ্রম ম্যাক্সিমাম, কারণ ম্যাক্সিমাম পোলাপান চান্স পাবে না, তোমাকে ব্যতিক্রম হতে হবে। যদি আমরা চতুর্থ চিন্তা করি, স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কঠিন জিনিস থেকে সহজ জিনিস পড়াতে বেশি মনোযোগ দিতে হবে, নতুন কিছু পড়া থেকে রিভিশনের প্র্যাকটিসে আমাদের ফোকাস দেওয়া উচিত। And train your brain and control your mind as well as your nerve, important. And utilize time properly and maintain regularity. And প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে, অফলাইন এক্সাম দিলে সেটা হচ্ছে তোমার জন্য বেটার হবে। মোটিভেশনের জন্য তোমাদের টেবিলের সামনে তোমার আব্বা আম্মু অথবা ঢাকা ভার্সিটির একটা ছবি রাখতে পারো। অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা অ্যাডমিশন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো এবং আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। অ্যান্ড একদিন এভাবেই ঢাবির লোগোওয়ালা টি শার্ট পরে রাস্তা কাওয়াবা তুমি একজন গর্বিত ঢাবিয়ান হিসেবে। তোমার জন্য আমি এই দোয়া করি। অ্যান্ড তুমি হবে ফিউচার ঢাবিয়ান।